লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফাতের ময়দান। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই ময়দানে অবস্থান করবেন বিশ্বের দেড় শতাধিক দেশ থেকে আগত ২০ লাখের অধিক ধর্মপ্রাণ মুসলমান। আরাফার ময়দানে পশ্চিম সীমান্তে অবস্থিত মসজিদে নামিরা থেকে আজ হজের খুতবা দেওয়া হবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নামিরা থেকে বিখ্যাত বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। মসজিদে নামিরা থেকে খুতবা দিবেন ইমাম ও খতিব শায়খ মাহের বিন হামাদ আল মুয়াইকিলি। মানারাতুল হারামাইন ওয়েবসাইটে চলছে খুতবার কাউন্টডাউন। সেই হিসাবে আজ বাংলাদেশ সময় বিকেল ৩টার দিকে খুতবা শুরু হবে। সৌদি আরবের মসজিদুল হারাম ও মসজিদে নববীর জেনারেল প্রেসিডেন্সি বিভাগ জানিয়েছে, এবছর আরাফার ময়দান থেকে প্রচারিত হজের খুতবার অনুবাদ প্রচারিত হবে বিশ্বের ৫০টি ভাষায়। খাদেমে হারামাইন শরীফাইন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের তত্ত্বাবধানে এটি এখন পর্যন্ত হজের খুতবার অনুবাদে সব থেকে বড় প্রজেক্ট। বাংলাসহ বিশ্বের ৫০টি ভাষায় অনুবাদ করা হবে হজের খুতবা। বিশ্বের প্রায় সব প্রান্তের মানুষের কাছে হজ ও ইসলামের শান্তির বার্তা পৌঁছানোর লক্ষ্যে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। ৫০টি ভাষার মধ্যে বাংলাসহ রয়েছে ফার্সি, ইংরেজি, উর্দু, হাউসা, রুশ, তুর্কি, পাঞ্জাবি, চীনা, জার্মান, সুইডিশ, ইতালিয়ান সহ অনেক ভাষা। হজের মূল খুতবা আরবিতে হলেও সেই খুতবা বাংলায় অনুবাদ করবেন সৌদি আরবে অধ্যয়নরত ৪ বাংলাদেশি শিক্ষার্থী ডক্টর খলিলুর রহমান, আফম ওয়াহিদুর রহমান মাক্কি, মুবিনুর রহমান ফারুক এবং নাজমুস সাকিব। তারা দেশটির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। খুতবা শুনতে যে কোনো ডিভাইস থেকে মানারাতুল হারামাইনের ওয়েবসাইটে প্রবেশ করে একটি ভাষা নির্বাচন করলে খুতবা যে কোনো অনুবাদে শুনতে পারবেন। আর ওয়েবসাইটে বিগত বছরের খুতবা ও এর অনুবাদও পাওয়া যাবে। আদনান দেলোয়ার, Channel i.